আমার ওই যে আর আমার ফোনে চার্জ নাই যার কারণে আমার ফোনে যে চার্জটা আছে ওতে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে হুম আর তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই ফিগার অনেক সুন্দর বিজার নিয়ে পরে আপনি আর কিছু আর বলবেন না হ্যাঁ না ঠিক বিজার অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর এত বড় টল ফিগার আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যালো হ্যালো শুনছি তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগে মানে অনেক ভালো লাগে এবার হবে তাহলে তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার long একটু সময় কাটাবো যাতে আমার এটা আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনাদের কিছু ছিল না আমারও একটা খুব নার্ভাস হচ্ছিলাম তো যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমি মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমারে

হ্যাঁ সেটাই কালকে একটা বুদ্ধি করবানি আগের থেকে ফেলে রাখবেনি বলবেন যে তাদের পাল্টা দাও না কেন তাদের ডেলি ডেলি পাল্টা ওই বলে আমার না এখন এটা আমি সেটা বুঝতে পারছি আপনি আসলে সত্যি অনেক সেক্সি আমার মানে ধারণার বাইরে মানে ধারণা ছিল না আপনি এতটা হট আর কি আপনি আমি জানেন একটা মেয়ে হিসেবে আমি খুব প্লিজ আমি খুব সন্তুষ্ট আমার যতটা তাওয়া ছিল তার থেকে বেশি পাইছি হ্যাঁ ভালো আমারও টেনশন কিছুটা কাট করতেছিল যে আমার অনেক বয়স থেকে তুমি ইয়ান সার্ভিসে ডান আর জোন প্রোডাক্ট সাইজও কিন্তু ভালো না ভালো না এই ঐরকমই তো হয়েছিল যখন আমার কেমন না বড় শক্ত হয় না ঠিকই তো লাগলো আমার কিন্তু তো ঠিকই আছে আমি ভাবছি এরপরে তোমার এই ঘাড়ে তোমার পা দিয়ে আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্ট এর মতো আমি চলে গেছি ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে হ্যাঁ কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে শেখি ও অনেক আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা যেন হচ্ছে আমার সমস্ত শরীরের অনেক মজা মানে এত মজা তা কি বলবো মানে অনেক সুপুরুষ একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইত যখন তোমার ঈদ দিন হবে না ফ্রি হবে তখন তোমার ওটা আমি ভরে দিয়ে দিবো তারপরে দরকার নেই রিস্ক নেওয়ার

আমার খুব তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় ফিটের কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করাইলে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো বড় অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার দেয়া অনেক অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা করে আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থ একটা বছর সময় লাগবে আগামী তুমি যখন হও তখন আমি তোমারে রুম ফিল মধ্যে ফেলবো কেন আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ কি অসুস্থ থাকতে হবে মা আরো সুস্থ থাকতে এখন যে মতো। তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো তোমার পর আমার অনেক মায়া থাকবে না আমার একটা অনেক মায়া যান গেছে আমি বোঝায় তো কিনা কিনা না পারি না আমার তো একটা মেয়ে আমার কিন্তু এটা মানে একটা বারের জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিবো আমি প্রস্তুত আমার সাথে ফ্রিডিবে সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসেছি আর যেখানে তো তো মনের মিল হয়েছিল সেখানে আসলে আমি মনের মনে কিছু জানিছিলেন করি কিন্তু আজকে আমার কাছে হলো বাধাই মনে হলো না আমি এতটা এক্সপেকটমেন্টে আমি এসেছি এতটা কিছু ছিল আমিও এসব ফ্রিডিবি আপনি আমি ফ্রিডিএস랑 গণেশিতার কখনো মেশিনা না আমি আমি না কষ্ট স্বীকার করেই আমার কিন্তু আপনার ভাষায় যে আমি স্বীকার করতে পারি নাই করব